সড়কে ওয়াইফাই সুবিধা, ডিজিটাল যাত্রী ছাউনি, এলইডি বাতি, সাইকেলের জন্য আলাদা লেন, দুই পাশে বনসাই, কিডস জোন, এমন সৌন্দর্যের গল্প আঁকতেই চোখ ধাঁধানো সাজে সাজছে একটি সড়ক। শুনতে রূপকথার মতো মনে হলো ঢাকার বনানী থেকে বিমানবন্দর সড়ক পর্যন্ত ছয় কিলোমিটার এলাকায় হচ্ছে একটি স্বপ্ন পূরণ। এটি দেশের প্রথম ডিজিটাল সড়ক। প্রায় নব্বই কোটি টাকা ব্যয়ে সম্পূর্ণ বেসরকারি অর্থায়নের এই কাজ শেষ হবে আগামী ছয় মাসের মধ্যে। উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই বিষয়ে আরো জানাচ্ছেন ফাহিম মোনায়েম এবং ছবি তুলেছেন আশরাফুল আলম।
ঝর্ণাধারা, চারপাশে বাহারি জাতের ফুল ফলের গাছ, রং বেরঙের মাছের জলকেলি, সব মিলিয়ে নান্দনিক এক সৃষ্টি। নৈসর্গিক সৌন্দর্যের এমন কৃত্রিম রূপ ধরা দেবে রাজধানী ঢাকার বনানী থেকে বিমানবন্দর পর্যন্ত ছয় কিলোমিটার সড়ক জুড়ে। নগরবাসীকে আধুনিক উন্নত জীবনের স্বাদ দিতেই এ আয়োজন। সড়কের দুপাশে এমন ফোয়ারা বসবে বারোটি, পাশেই থাকবে বিশাল যাত্রী ছাউনি, থাকবে মোবাইল চার্জের ব্যবস্থা, করা যাবে ব্যালেন্স রিচার্জ, বিনামূল্যে পান করা যাবে বিশুদ্ধ পানি, আর এলইডি পর্দায় ভাসবে সচেতন বার্তা, বিজ্ঞাপন, জানা যাবে কোন প্রান্তে কত দূরত্ব, উঠতে হবে কোন বাসে, থাকবে কয়েন দিয়ে চা কফি খাওয়ার ব্যবস্থাও। চীনা প্রকৌশলীদের সহায়তায় পুরোদমে চলছে কার্যক্রম। সড়কের দুধারে উঠবে এমন আটটি ভবন, মিলবে হালকা খাবার, থাকবে এটিএম বুথ, নামাজের জায়গা, ব্রেস্ট ফিডিং কর্নার আর আধুনিক টয়লেট। হাঁপিয়ে পড়া পথিকের জন্য কিছু দূর পরপরই থাকছে বসার জায়গা, পাশে ছোট ছোট বাগান, ভাষা আন্দোলন, স্বাধীনতা সংগ্রামের নানা স্মৃতি ফুটবে কয়েকটি মুরালে।
বর্তমান গভর্নমেন্ট সুদূর প্রসারী চিন্তা ভাবনা করতেছে, এটা দেশের জন্য ভালো, আমাদের জন্য ভালো।
ঢাকা শহরের সবগুলা রাস্তাঘাট এভাবে সৌন্দর্য বর্ধন করুক।
কাজ শেষ হলেই এরূপই ধরা দেবে চিরচেনা বিমানবন্দর সড়ক। বলা হচ্ছে এটি দেশটির প্রথম একমাত্র ডিজিটাল সড়ক, কেননা পুরো সড়ক জুড়েই থাকবে বিনামূল্যে ওয়াইফাই সুবিধা, থাকবে সাইকেল লেন ও পার্ক, আর নির্ঘুম পাহারায় থাকবে শত শত ক্যামেরার চোখ। সড়ক ও জনপথ বিভাগের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা জানান, এটি একটি পাইলট প্রকল্প। এতে সফলতা মিললে ভবিষ্যতে বেসরকারি খাতে ছেড়ে দেওয়া হবে সড়ক ও জনপথ বিভাগের অন্যান্য সড়কও।
প্রবাসীরাও গর্ববোধ করতে পারেন যে আমাদের দেশটাও উন্নত দেশের কাছাকাছি চলে যাচ্ছে না। যেহেতু উন্নত হবে তখন জনসাধারণ কিন্তু চাহিদা বা তাদের জন্য এক্সপেকটেশন কিন্তু অনেক লেভেলটা আপ হয়ে যাবে। সেই এক্সপেকটেশন লেভেল আপ লেভেলটাকে খাপ খাওয়ানোর জন্য আমাদের এই ক্ষুদ্র ক্ষুদ্র উদ্যোগ, একদিন আমরা আসলে ডিজিটাল বাংলাদেশ এবং পরিচ্ছন্ন ঢাকা আমরা মনে হয় আমরা সবাইকে উপহার দিতে পারবো।
রাতের দৃশ্যে পাওয়া যাবে আরও নান্দনিকতা। আলোর ব্যবস্থা হচ্ছে বিশ্বের আধুনিক শহরগুলোর সঙ্গে তাল মিলিয়ে। বিমানবন্দর সড়ক ও জনপথ বিভাগের এই সড়কটির সৌন্দর্য বর্ধনের কাজ করছে বেসরকারি প্রতিষ্ঠান ভিনাইল ওয়ার্ল্ড গ্রুপ, যার সম্ভাব্য ব্যয় নব্বই কোটি টাকা। পুরোটাই দেবে তারা নিজেরাই, বিনিময়ে এরা দেখভাল করবে দশ বছর।
এখানে এটা হচ্ছে বাংলাদেশের প্রধান গেটওয়ে, এখান দিয়ে কিন্তু ফরেনাররা ঢুকে। তো এরা ঢুকার পরে এরা ফার্স্টেই আপনার ডিজিটালাইজেশনের যে ছোঁয়া তারা এই রোডটা দিয়ে পাবে। মেইন বিজনেস কিন্তু ইন্ডিয়া আর চায়নার সাথে। তো ওদের বায়াররা যারা আমাদের বিজনেসের, আমাদের বিভিন্ন ফ্যাক্টরির সাথে বিজনেস করে, অনেকের ইভেন ফ্যাক্টরিও আছে আমাদের দেশে, ওদের কিন্তু কনসেপ্ট চেঞ্জ হয়ে যাবে এই দেশে আসার পরে।
বিশ্বের সাথে তাল মিলিয়ে বনানী থেকে এয়ারপোর্ট পর্যন্ত যেভাবে আধুনিকায়ন করা হচ্ছে, এরকম সমস্ত রাস্তাগুলো যদি করা হয় তাহলে ঢাকার যে একটি সুন্দর নাম রয়েছে তিলোত্তমা নগর, সেটি বিশ্বের মানুষের কাছে এই ডিজিটালাইজেশনের মাধ্যমে তুলে ধরা সম্ভব হবে বলে মনে করেন বাংলাদেশের মানুষ। এয়ারপোর্ট থেকে Fahim Monaim, T B N twenty four, Dhaka.